গরিব হকারদের বিকল্প ব্যবস্থা না করে বুলডোজার দিয়ে দোকান ঘর ভাঙ্গার প্রতিবাদে রামপুরহাট শহরে মহামিছিল ও বিক্ষোভ কর্মসূচি।
রামপুরহাটের এবং পশ্চিমবঙ্গের সমস্ত পার্টি অফিস যেগুলো অবৈধ জায়গায় আছে সেই জায়গাগুলো ভাঙার ব্যবস্থা করুন, তারপরে সাধারণ মানুষদের উচ্ছেদের ব্যবস্থা করুন।
অফিস ভাঙা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রামপুরহাট স্টেট ব্যাংকের
রামপুরহাট বিক্ষোভ হবে জানতাম আমি, এবার ধীরে ধীরে বিক্ষোভ তৈরি হলো বিভিন্ন জায়গায়। দেখুন, আমি কালকেও বলেছি, কেউ শখ করে তো হকারি করে না, নিরুপায় হয়ে হকারি করে। তারা চুরি ডাকাতি না করে ফেরি করে তাদের জীবন নির্বাহ করে। সরকার তাদের জন্য সহানুভূতির সঙ্গে বিবেচনা করুক, কোয়ারশন নয়, পারসুয়েশন করুন, অত্যাচার নয়, তাদের সঙ্গে আলোচনা করে ফয়সালা করো। কিন্তু এক গা জোয়ারি মানসিকতা নিয়ে এখানে আজকে সরকার এই ধরনের অন্যায় হস্তক্ষেপ করছে। আর জেতার পর যেন হাতির পাঁচ পা দেখেছে, যা খুশি তাই করবার মানসিকতা তৈরি হয়েছে এদের।
করে বুলডোজার দিয়ে তাদের দোকান ঘর ভাঙা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় তৃণমূলের পার্টি অফিস এখনো অব্দি ভাঙা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রামপুরহাট এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় অবৈধ তৃণমূলের পার্টি অফিস এখন অব্দি ভাঙা হলো না কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রামপুরহাট এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় অবৈধ তৃণমূলের পার্টি অফিস এখন অব্দি ভাঙা হলো না কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গরিব হকারদের বুলডোজার দিয়ে দোকানঘর ভাঙা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
গরিব হকারদের বিকল্প কাজের ব্যবস্থা না করে তাদের দোকানঘর বুলডোজার দিয়ে ভাঙা হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বুলডোজার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বুলডোজার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মিল্টন রশিদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অধীর চৌধুরী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
আরে এই লড়াইয়ের নেতাকে,
রাহুল ছাড়া আবার কে?
এই লড়াইয়ের নেতাকে,
রাহুল ছাড়া আবার কে?
রামপুরহাট এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় তৃণমূলের অবৈধ পার্টি অফিস ভাঙা হলো না কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রামপুরহাট SBI bank.